সৌদি আরবে যারা ফ্যামিলি নিয়ে থাকে, এটা কি আনছেন? হ্যাঁ,
পুঁটি মাছ থেকে চারটে দোকান খুঁজে এটা পাইছি।
এটা কি এটা কি
আল্লাহ, হুম, এটা একবারে গরম।
একদম সেই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভ্লগটা একদম সকাল থেকে স্টার্ট করলাম। এখন সময় হচ্ছে ভোর পাঁচটা বাইশ মিনিট। তো আমরা মা মেয়েতে মিলে হচ্ছে বাসার বাহিরে বের হয়েছি। বাসার বাহিরে বলতে এই যে গেটের বাহিরে আর কি, এখানে বের হলাম। বের হয়ে হচ্ছে আফরার পাপার জন্য ওয়েট করতেছি। ওর পাপা কাজে গেছে, উনি হচ্ছে আলনামাজ শহরে গেছে কাজের জন্য। দেখেন সকালটা কি পরিমাণে সুন্দর, হালকা কুয়াশা কুয়াশা পড়ছে এরকম লাগতেছে। তো এখন একদম সকাল, মসজিদে নামাজ শেষ হলো মাত্র। ওই দূর থেকে এই বাউন্ডারির ভিতরেই কেনা যায় না, কোথা থেকে একটা মানে মুরগির আওয়াজ আসে, মুরগির ডাকের। আর এই যে সকাল সকাল পাখির কিচিরমিচির আওয়াজে তো একদম মুখরিত চারপাশ। সকাল হলেই না এরকম অনেক পাখি ডাকে আর মুরগিও ডাকে, জানি না কোথায় মুরগিগুলা।
মাম্মি
তো আলহামদুলিল্লাহ সকালটা খুবই সুন্দর, আশা করছি সারা দিনটাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো কাটবে।
বিড়াল গিলা করে দিছে।
এই যে দেখেন এখানে কতগুলা বিড়াল, এই গাড়িটার নিচে বিড়ালগুলা হচ্ছে রাতে থাকে আর কি। তো এই যে আফরা আমার জন্য একটা ফুল নিয়ে আসলো, জানি না কি ফুল, ছোট্ট একটা ফুল, তবে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। তো দেশের মতো একটা ফিল পাইতেছি, চারপাশে পাখি ডাকতেছে, ওইদিকে মোরগ ডাকতেছে। সকাল হইছে আলহামদুলিল্লাহ। ওর পাপা আসতেছে, এর জন্য আমরা হচ্ছে এখানে দাঁড়ায় আছি আর কি। ফজরের নামাজ শেষ করে এখানে দাঁড়ালাম। মাঝে মাঝে ওর পাপা যখন বাসায় না থাকে তখন রাতে ঘুম হয় না, এর জন্য আর কি হচ্ছে আপনার আফরা আর আমি সকাল সকাল নামাজ টামাজ শেষ করে একটু দাঁড়াই এখানে, একটু ফ্রেশনেস, একটু ফ্রেশ হাওয়া গায়ে লাগে, এরপর হচ্ছে ঘুমাই। আপনারা সবাই জানেন সৌদি আরবে মানে এটা কোনো নিয়ম না, তারপরেও আর কি মানে সারা রাতে হচ্ছে ঘুম আসে না, সারা দিন ঘুমাই আর হচ্ছে রাতভর জেগে থাকি। আর ওর পাপা যেদিন বাসায় না থাকে সেদিন তো কথাই নাই, ওই দিন হচ্ছে মা মেয়ে দুজনের একজনের চোখেও ঘুম আসে না। ময়লা ঘাইটো না, ময়লা ঘাইটো না,
নো মাম্মি দেখো ঘাসের সামনে আমি ফুলটা পেয়েছি।
হুম ময়লা ঘাইটো না।
আরো একটা হয়েছে, আমি
এদিকে দেখেন মাশাল্লাহ আমার গাছের ক্যাপসিকাম, ক্যাপসিকাম হচ্ছে পাক ধরছে আর কি। সকাল পাঁচটার থেকে অপেক্ষা করতে করতে এখন সময় হচ্ছে পৌনে ছয়টা। তো আফরার পাপা হচ্ছে আসছে, আফরা গেল দূরে। এই যে আফরা আর আফরার পাপা আসতেছে। কোন জায়গায় গেছিলেন এতক্ষণ সময় লাগলো? গাড়ি থেকে নামতে এত সময় লাগেনি। বাপের পায়ে এখন গলার শব্দ বাইর হইছে। এদিকে আফরার পাপা বাসায় চলে আসছে। তো ওনাকে হচ্ছে আমি বাজার আনতে বলছি শুধু টমেটো আর শাক। উনি দেখেন কত কিছু নিয়ে আসছে। তো আমি আপনাদের দেখাই কি কি আনছে। এদিকে যে দেখতেছি টমেটো আনছে, আমি ছিঁড়েই ফেলছি প্যাকেটটা। টমেটোগুলো খুবই ভালো, দেখিয়ে বোঝা যাইতেছে। আর লম্বা টমেটো তো সবসময় ভালো লাগে আমার কাছে। গোল টমেটোটা হচ্ছে একটু মানে খাইলে না, সালাদ হিসাবে খাইলে একটু টক আর মানে অন্যরকম লাগে, আমার মাথা ঘোরায় খাইলে। আর এটা আবার একটু মিষ্টি, এটা ভাল লাগে খাইতে। মানে সালাদ হিসাবে লম্বাটা বেস্ট, আর তরকারির হিসাবে হচ্ছে গোলটা বেস্ট। ডাল বলেন তরকারি বলেন। এদিকে যে এক ফানা কলা নিয়ে আসছে, এগুলো হচ্ছে জিজানের কলা। এই কলাগুলো কিন্তু খুব মিষ্টি হয়, অনেক ভালো সাগর কলা আর কি। এদিকে তো আর সবজি কলা পাওয়া যায় না। আর এই দেখেন, এই দেখেন কত সুন্দর কলমি শাক নিয়ে আসছে। কলমি শাকটাই আনতে বলছিলাম, এখন হচ্ছে একটু বৃষ্টি হইতেছে তো তাই আর কি কলমি শাক পাওয়া যাইতেছে। কিছুদিন তো কলমি শাক পাওয়া যায় নাই। বিশাল বড় একটা আলুর বস্তা, এটা নিশ্চয়ই দশ কেজি। আর এদিকে হচ্ছে যে একটা দুধ নিয়ে আসছে, এই যে তেল আনছে। তেল যদিও বাসায় আছে, তেল তো আনতে বলি নাই, কিন্তু তারপরও আনছে কিসের জন্য আল্লাহ জানে। আর এদিকে দেখেন এক গাদা মাছ নিয়ে আসছে। এটা কি মাছ দেখি তো, বাংলাদেশি মাছ। মাছটার নাম কি জানি না, কি মাছ, মলা মাছের মতো লাগতেছে, কিন্তু আবার যে এক প্রকার যে চান্দা মাছ আছে না, ছোট ছোট দেশি চান্দা, লম্বা লম্বা, ওই চান্দা মাছের মতো লাগতেছে। চান্দা মাছ এটা, মলা মাছ না। আর এইদিকে আছে, এটাও চান্দা মাছ মনে হইতেছে।
আর এইখানে দেখেন কি নিয়ে আসছে, এটা
দেখি
ওটা শুটকি,
শুটকি
এটা কি যেন কি যেন শুটকি বলে এটা রে, চেপা শুটকি নিয়ে আসছে।
ওটা ওই স্যার দিয়ে দিছে, আনটি এটা বানাবে দিতে ভালো লাগে। নয় রিয়াল দাম।
পাটা পোতা নাই, না হলে তো মজা করে এই শুটকির ভর্তা অনেক মজা লাগে। আর এদিকে দেখেন এই যে দেশি চিংড়ি, ছোট চিংড়ি নিয়ে আসছে। এটা কি আনছেন? হ্যাঁ
তুমি পুঁটি মাছ খাইবে, চারটে দোকান খুঁজে এটা পাইছি,
এটা কি? এটা কি পুঁটি মাছ?
আল্লাহ, দেখছেন আমরা কত লাকি। আমরা বলতে আমি অনেক লাকি। মানে আমি একবার শুধু মুখ দিয়ে বলছিলাম যে পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছ ভাজা খাইতে অনেক মজা লাগে। তো দেখেন সে আজকে এক সপ্তাহ ধরে হচ্ছে পুঁটি মাছ খুঁজতেছে,
আজকে আইছে পরে ফোন দিছে।
তো পুঁটি মাছ নিয়ে আসছে। এইখানে যে আলু চিংড়ি, এত মাছ নিয়ে আসছেন একসাথে। আর এই জায়গায় কি মাছ এটা? আর এদিকে হচ্ছে রুই মাছ নিয়ে আসছে, এই যে দেখেন। রুই মাছটা আসলে আমার খুব একটা পছন্দ না, তবে যেহেতু এই দেশের মাছের মাথা খাওয়া যায় না, এর জন্য কাতলা মাছটা আমার পছন্দ।
না মাথাটা খাবো, মাথা আমি আমি পাকামো
মাথা ওই যে গন্ধ গন্ধ লাগে, যেটাই হোক, মানে
না, না রুই মাছের মাথা গন্ধ নেই, আমি পাকামো, তুমি খাইবে খাইবে।
কাতলা মাছের হচ্ছে মাথা অনেক বড় থাকে, মাছ কম থাকে, আর মাথাও ফেলে দিতে হয়। এই জন্য বলছি যে কাতলা মাছ না, এবার হচ্ছে মানে রুই মাছটা নিয়ে আইসেন। কয় কেজি এই মাছটা? কয় কেজি মাছটা?
পাঁচ কেজি
আচ্ছা,
দেখি একটু আজকে দিয়ে দিও। যাও,
এটা কি না?
আপনি কাজে ব্যস্ত থাকেন এর জন্য দেই নেই। আর এখানে কি আফরার মজা, বিকেলবেলা এত এত মজা খেয়ে আসছে, আবার মজা নিয়ে আসছেন কে?
ও ভুলে গেছি, তখন মেয়ে গেলি তো দৌড়ে আইব।
দেখো, এ দেখো, ভাত আর এটা শাক ভাজা।
তো এই হচ্ছে বাজার, দেখেন কত কত বাজার নিয়ে আসছে সৌদি আরবে।
এটা ভেজিটেবল খাওয়াটা খুব দরকার।
মানে এই যে বাজার নিয়ে আসছে, খুব বেশি হলে মানে সবজির কথা বলি আর কি, মাছ তো অনেক দিন যাবে।
আহ সেই মজা।
সবজি মানে এত পরিমাণের দাম কি বলবো, প্রত্যেকটা সবজি।
টমেটো গুলো আনছি আজকে বাইশে,
হুম, এটা তো বললাম যে টমেটো এগুলো অনেক ভালো হয়েছে। তো একশো রিয়ালের সবজিও যদি কিনি বাংলাদেশে সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা সবজিও যদি কিনি, তাহলে ওই সবজিটা যাবে হচ্ছে আপনার কতদিন?
কি দেখি, আমার পছন্দের চিংড়ি মাছ আনছো?
খুব বেশি হইলে পাঁচ দিন, একদম বেশি হইলে আমি ধরলাম ছয় সাত দিন, তারপরে আবার প্রচুর পরিমাণের খরচ।
এটা পুঁটি মাছ, এটা আমার পছন্দ দিয়ে আনছি।
সৌদি আরবে ফ্যামিলি নিয়ে থাকা অনেক খরচ, অনেক।
কমলা কালার
যারা ফ্যামিলি নিয়ে আনার চিন্তা ভাবনা করতেছেন প্রথম বা এখন আনতে চাইতেছেন প্রথমবারের মতো, তো
ওটা কাটে দিচ্ছি, ক্লিন করো, ক্লিন করো। কমলা কমলা কালার না তো লাল কালারের।
না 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 না।
এটা ক্লিয়ার করো, ফ্রিজে রাখো, পানি ছেড়ে দেবো।
এটা মানে বুঝে ভেবে চিন্তে আনবেন। প্রচুর পরিমাণের কিন্তু খরচ হবে, একদম দুই হাত ভরে টাকা মানে জলে ফেলতে হবে।
বাংলাদেশি চিতই পিঠা বানানোর জন্য চলে আসলাম। অল্প একটু গোলা গুলাইছি, আমাদের এলাকায় এটাকে গোলা বলে, ধামরাইতে আর কি। তো পিঠা এদিকে হচ্ছে একটা বানাইছি, বাট ওই যে এই চুলাটা, এই চুলাটায় হচ্ছে পিঠা দিলে মানে এক সাইডে আগুন লাগে আরেক সাইডে লাগে না। তো আমি আবার ওইটা থেকে এই চুলায় দিলাম, এই চুলায় আবার খুব ভালো মতো হয় ইনশাল্লাহ হবে। আর যে প্রথম পিঠাটাও খুব একটা ভালো হয় নাই, দ্বিতীয়টা মোটামুটি এদিক দিয়ে খুব সুন্দর হয়েছে, কিন্তু এই যে এই পাশটা আর কি আগুন লাগে নাই তো, তাই আর কি এরকম হয়ে গেছে। এখানে আমি পাঁচ ছয়টা পিঠা বানাই নিব আর কি। আর এদিকে আমি যে গরুর মাংস রান্না করছি, আলু দিয়ে একটু ঝোল ঝোল রাখছি, যেহেতু পিঠা দিয়ে খাবে, ঝোল না হলে তো হয় না, তাই আর কি একটু ঝোল রাখছি। এই দেখেন দ্বিতীয় পিঠাটা কত সুন্দর হয়েছে, কোথাও কিন্তু নাই আর, একদম দেখেন পিছনের পাটটাও সুন্দর হয়েছে আর কি। এদিকে যে আফরার ক্ষুধা লাগছে, তাই ওর জন্য একটু দিলাম বেড়ে, ও খাবে এখন। হুম, এটা একবারে গরম
একদম সেই দেখো, খাও একটু।
না, তুমি খাও,
হুম, তুমিও না,
আমি আর আফরা দুজনে খাইছি।
আমার সাথে একটু না।
এটা খাও, এটা একদম মসমসা। একটা দিয়ে আসলাম। বাসায় একটু রেস্ট করে আফরার পাপা আবার কাজে চলে গেছে। বিকেলবেলা আমরা এখন মামিতে ঘুরতে বেরোইছি। এখন সময় হচ্ছে বিকেল পৌনে সাতটা, তো পনেরো মিনিট কম সাতটা বাজে এখন। দিনটা এখন একটু বড়, এর জন্য হচ্ছে এখনো দিনের আলো আছে, মাত্র মাগরিব আজান দিল। তো আফরার আমি বিকেলবেলা ঘুরতে বের হয়েছিলাম, এই যে আইসক্রিম খাচ্ছি, এখন বাসার দিকে যাইতেছি। ঘোরাফেরা করলাম এদিক দিয়ে, বাসার আশেপাশেই, বেশি দূরে না, এই আর কি। সৌদি আরব ফ্যামিলি নিয়ে থাকা মানে টাকার খেলা, টাকার রাস্তা দিয়ে হেঁটে আসা, টাকার বিছানায় শুয়ে থাকা। সৌদি আরবে যারা ফ্যামিলি নিয়ে থাকে, টাকার রাস্তা দিয়ে তার ফ্যামিলিকে নিয়ে আসে, আর যতদিন রাখে টাকার বিছানার মধ্যে হচ্ছে শোয়ায় রাখে, এমন অবস্থা। কারণ সৌদি আরবে প্রবাসীরা যে ফ্যামিলি নিয়ে থাকে, ফ্যামিলি নিয়ে থাকা কিন্তু এত সহজ না, প্রচুর প্রচুর খরচ, অনেক খরচের বিষয়, অনেক টাকা হচ্ছে একদম জলে ফালাই দিতে হয় শুধু একটু আনন্দ, একটু সুখের জন্য, পরিবার নিয়ে একসাথে থাকার জন্য, একটু আনন্দের জন্য তারা টাকাকে গাছের পাতা মনে করে। এটাই প্রবাসী, এটার নামই প্রবাসী। তো আমরা হচ্ছে এখন বাসার কাছাকাছি চলে আসছি। এই যে এটা হচ্ছে আমার বাসার পাশে মসজিদ, মাগরিবের আজান হয়ে গেছে। তো চাইলে হচ্ছে এই মসজিদ থেকে নামাজটা পড়ে যাওয়া যায়, কিন্তু বাসার কাছে যেহেতু চলে আসছি, বাসায় যেয়ে ইনশাল্লাহ, ওই তো সামনেই আমাদের বাসা, তো বাসায় যেয়ে তারপর হচ্ছে কথা হচ্ছে আপনাদের সাথে। যে আমরা বাসার সামনে আসছি, এখানে আর কেমনি বসে আছি, রুমের ভিতরে ভালো লাগে না, সারাক্ষণ বন্দি দশা, এই জন্য এখানে একটু বসবো। বসে যে আইসক্রিম খাইতেছি, এই আইসক্রিমটা খাবো, তারপর একটু পরে বাসায় যাব। এদিকে যে আমাদের বাসার সৌদি, তারা কেউ নাই, সবাই তাদের গ্রামে চলে গেছে। আশেপাশটা পুরো ফাঁকা, সামনে আর এক দুই দিন পর এলাকায় কেউ থাকবে না, থাকবে না বলতে কেউই থাকবে না, একদম হাতে গোনা চার পাঁচজন মানুষ পুরো মহল্লায় থাকলে থাকতে পারে, কারণ ঈদের সময় তারা তাদের নিজের গ্রামের বাড়িতে চলে যায়। এদিকে যারা থাকে সবাই হচ্ছে কাজের ক্ষেত্রে বা কোনো পারপাসে হচ্ছে এদিকে থাকে, হলে তো সবাই হচ্ছে যার যার দেশের বাড়িতে ঈদের সময় চলে যায়, আর এমনি সময় এখানে চাকরি টাকরি করে বা এখানে থাকে। এখন তো জেদ্দা, রিয়াদ, দাম্মাম এদিক দিয়ে প্রচুর পরিমাণে গরম, পঞ্চাশ ডিগ্রি পঞ্চান্ন ডিগ্রি এরকম তাপমাত্রা। তবে আমাদের এদিক দিয়ে একটু সহনীয়, তিরিশ পঁয়ত্রিশের উপরে উঠে না, তাই আমাদের কাছে এত গরম লাগে। তো তাদের কাছে কি পরিমাণে গরম লাগে বুঝেন। যে এখন হালকা গরম গরম লাগতেছে, যে এখানে বসে আছি, ঠান্ডা বাতাস আসতেছে, ভাল লাগতেছে, আবার সাথে আইসক্রিম খাইতেছি।